স্মৃতি ফিরে পেয়ে স্বস্তিকে এবার টিপের হাতে ডিভোর্স পেপার তুলে দিলে অবাক হয়ে যায় টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো টিপের বাবা এসে বলতে লাগলো, কার সাথে তুমি কথা বলেছে তখন, কার সাথে কথা বলেছে? তখনই টিপের মা বলতে লাগলো, আমি অগ্নিজিৎ বাবুর সাথে কথা বলেছি। তখন এই কথা বলতে টিপের পিসি এসে বলতে লাগলো, মেয়েটাকে তো কোনোদিন ভালোই বাসনি। তখন টিপের বাবা বলতে লাগলো, হ্যাঁ তুমি আমার মেয়ের কোনোদিন মা হয়ে উঠতে পারলে না, সারা জীবন তুমি আমার মেয়ে সৎ মা হয়ে উঠছিলে। তখনই টিপের মা বলতে লাগলো, আমি চেষ্টা করেছিলাম তোমার মেয়ের মা হয়ে ওঠার জন্য, কিন্তু তোমার মেয়ে কোনোদিন আমাকে মা বলে স্বীকার করেনি। তখন পিসিমণি বলতে লাগলো, কিভাবে স্বীকার করবে, তুমি তো মেয়েটাকে আপন করে নিতেই পারোনি। এই কথাটা বলতে তখন টিপের বাবা বলতে লাগলো, আমার মেয়েটা আমি জানতাম মা হারিয়েছে, তাই ওর একজন মায়ের প্রয়োজন, তাই তো আমি তোমাকে এনে দিয়েছিলাম, কিন্তু তুমি যে ওকে মেয়ে হিসেবে কোনোদিন ভালোবাসতে পারবে না সেটা তো আমি জানতাম না। তখন টিপের মা বলতে লাগলো, আমি সব সময় মেয়েটাকে ভালোবাসার চেষ্টা করেছিলাম, কিন্তু এর জন্য দায়ী তোমরা। তোমরা ছোটবেলা থেকে মেয়েটাকে সময় দেওনি, তুমি বিজনেস ব্যবসা সমস্ত কিছু নিয়ে ব্যস্ত ছিলে, মেয়েটা মা হারিয়ে বড্ড জেদি হয়ে গিয়েছিল, কিন্তু তোমরা কিছুতে তাকে সময় দেওনি, তার জন্য কি আমি দায়ী? আমি দায়ী? তখনই টিপের পিসিমণি বলতে লাগলো, হ্যাঁ তুমি দায়ী, কারণ তুমি ওকে মা হিসাবে কোনোদিন ভালোই বাসতে পারোনি, তুমি একজন মেয়েকে আশ্রয় দিয়েছো, সে হলো গীতা, আর গীতাকে তুমি সবসময় স্নেহ করেছো। তখন এই কথা বলতে টিপের মা বলতে লাগলো, আমি তো এতটা অমানসিক মানুষ হতে পারিনি, আমার কাছে মানবতা আছে, মানবতার জন্য আমি ওকে আশ্রয় দিয়েছি, তোমাদের মতো তো আমি চোখ বন্ধ করে থাকতে পারি না। আর তুমি কি বলেছো, আমি টিপকে কোনোদিন ভালোবাসতে পারিনি? যদি সত্যিকারের আমি ভালোবাসতে না পারতাম তাহলে কি কৃষ্ণ কিভাবে যশোদার কাছে বড় হয়েছিল? তখন এই কথা বলতে টিপের বাবা বলতে লাগলো, এসব কথা এখন বাদ দাও, বাদ দাও, আমার মেয়ে এখন যে কাজে গিয়েছে আমার মনে হয় আমার মেয়ে সেখানে সবকিছু ফিরে পাবে, আমার মেয়ে জয়ী হয়ে বাড়ি ফিরবে। কিন্তু টিপের মা তখন বলতে লাগলো, না আমার কেমন জানি না বড্ড ভয় করছে, কারণ আমি তো টিপকে মেয়ের চোখে দেখেছি, তাই আমার এখন একটাই আশঙ্কা, আমার মনে হচ্ছে মেয়েটা সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে বাড়ি ফিরে আসবে। আমি বলে দিলাম যেদিন মেয়েটা সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে বাড়ি ফিরে আসবে তখন মেয়েটা নিজেকে কন্ট্রোল করতে পারবে তো, আর সেই দিন তুমি আমার কথা বলবে আমি ঠিক কথা বলেছিলাম, বুঝতে পারছো? এই কথা বলার সাথে সাথে টিপের বাবা তখন বলতে লাগলো, না আমার মেয়ে কোনোদিন হারতে পারে না, আমার মেয়ে জয়ী হয়ে আসবে, আমার মেয়ে সঞ্জয়কে ভালোবাসে আর সঞ্জয় আমার মেয়েটাকে খুব ভালোবাসে। পিসিমণি তখন বলতে লাগলো, শুনো বৌদি, তোমার জন্য সবটা হয়েছে, তোমার জন্য সবটা হয়েছে, তুমি মেয়েটাকে কোনোদিন ভালোবেসে কাছে টেনে নাওনি। তখন এই কথা বলতে টিপের মা বড্ড রেগে যায়। অন্যদিকে দেখা যায় স্বস্তিক বাড়ির এদিক ওদিক করে হাঁটাচলা করতে থাকে আর বলতে লাগলো, এই বাড়িটা আমার কেন মন জানি না চেনা চেনা মনে হচ্ছে, ঘরের সমস্ত জিনিসপত্র সবগুলো যেন আমি আগে কখন দেখেছি, এই কথাগুলি ভাবতে থাকে আর বারবার করে আবছা আবছা মনে পড়তে থাকে। তখন মেহেকা শিলি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, চোদ্দা ভাই। এ কথা বলতে তখন বলতে লাগলো, এই তোমরা কারা, তোমরা আমাকে চোদ্দা বলছো কেন, আমার কোনো বোন নেই, আমি সঞ্জয়। তখন ওরা বলতে লাগলো, ও তাই, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সঞ্জয় বাবু চলুন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে খাবার টেবিলে। এইদিকে টিপ সঞ্জয়ের জন্য খাবার রান্না করে নিয়ে এসেছে। তো সঞ্জয় যখন আসে তখনই অগ্নিজিৎ বাবু বলতে লাগল, এসেছো বাবা? অনেক বেলা হয়ে গেছে, খেতে বসো। তোমার জন্য তোমার পছন্দের দেখো ও টিপও রান্না করেছে, গীতাও রান্না করেছে, তোমার যেটা পছন্দ হবে সেটা খাবে। তখন এই কথা বলতে টিপ বলতে লাগলো, সঞ্জয় আমি তোমার জন্য দেখো অনেক কষ্টে তোমার পছন্দের সমস্ত খাবার বানিয়েছি, এবার তুমি তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে নেবে। তখন এই কথা বলতে সঞ্জয় কোনো কথাই বলে না। এদিকে টিপ বলতে লাগলো, এই সঞ্জয়, সঞ্জয় তুমি খাবে না? দেখো না আমি তোমার জন্য ফ্রাইড রাইস, চিকেন, সমস্ত ইলিশ মাছ থেকে শুরু করে আরও অনেক রান্না করেছি, তুমি খেয়ে নাও। অনেকক্ষণ পর্যন্ত খাবারের দিকে তাকিয়ে থাকে স্বস্তিক। আর তখনই অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, এই খাবারটা সে যদি গীতার খাবারটা খায় তাহলে ভাববো সে স্বস্তিক, আর যদি টিপের খাবারটা খায় তাহলে ভাববো আমি এটা হলো ও সঞ্জয়। আর হঠাৎ করে সঞ্জয় প্রচণ্ড রেগে যায় টিপের উপরে আর বলতে লাগলো, এই গীতা তুমি এইভাবে স্পাইসি খাবার কেন রান্না করেছো? কেন রান্না করেছো? আমি এই ধরনের স্পাইসি খাবার পছন্দ করি না, তুমি জানো না? তখনই গীতা বলতে লাগলো, স্বস্তিক বাবু আপনি কি বলেছেন? আপনি গীতা বলেছেন? তখনই ওর বোনেরা বলতে লাগলো, হ্যাঁ তুমি গীতা বলেছো, গীতা। তখন স্বস্তিক বলতে লাগলো, না আমি গীতা নামে কাউকে তো চিনি না, আপনি কি? আপনাকে আমি চিনি না। আর একটা কথা বলে রাখি, টিপ টিপ কোথায়? টিপ টিপ তখন বলতে লাগলো, এই তো এই তো আমি। কেন সঞ্জয় কি হয়েছে? তখন বলতে লাগলো, টিপ তুমি এই ধরনের খাবার কেন রান্না করেছো? এ ধরনের খাবার আমার একদম পছন্দ হয় না, আমি খাবো না। এই বলে খাবার ছেড়ে যখন চলে যেতে লাগলো অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, শুনো বাবা এইভাবে খাবার ছেড়ে যেতে নেই। আমি শুনেছি ছোটবেলায় আমার মায়ের কাছ থেকে খাবার ছেড়ে গেলে নাকি ভালো না, তাই তোমাকে বলছি তুমি এই খাবারগুলি না খেলে ওই অন্য খাবারগুলি খাও। এই দেখো তোমার জন্য অন্য খাবারও রান্না করা আছে। তখনই সেখানে স্বস্তিক গিয়ে দাঁড়িয়ে খাবারগুলি দেখতে থাকা, সেখানে দেখতে তাকে চিকেন স্যুপ থেকে শুরু করে রুই মাছ অনেক কিছু রান্না করছে। তখন বলতে লাগলে, এই তো এই খাবারগুলি তো আমি খেতে চাই, এই খাবারগুলি আমি এর আগেও খেয়েছি, এগুলি হলো আমার ফেভারিট খাবার, আমি এই খাবারগুলি খাবো। এ বলে খাবারগুলি বেশ খেতে বসে বলে তখন গীতা খুব খুশি হয়ে যায়। এদিকে অগ্নিজিৎ বাবু খুব খুশি হয়ে যায় আর তখন সে খেতে থাকে। আর তখন ওর বোনেরা বলতে লাগলো, এই তো এই তো ছোটদা ভাই তো চিনতে পেরেছে, ছোটদা ভাই সবসময় এই ধরনের খাবারগুলি খায়, সেই জন্য গীতা এই খাবারগুলি এই রান্না করেছে। আর তখন সঞ্জয় বলতে লাগলো, গীতা টিপ তুমি আমার জন্য এই ধরনের খাবার রান্না করতে পারো না, তুমি কেন আমার জন্য ওই খাবারগুলি রান্না করো, আমার তো এগুলি পছন্দ। টিপ তখন বলতে লাগলো, এবার থেকে আমি সঞ্জয় তোমার জন্য সব করব, সব করব, আমি এই ধরনের খাবারগুলি রান্না করব তোমার জন্য, তুমি কোনো চিন্তা করো না। তারপরে সঞ্জয় তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে বলতে লাগলো, অনেকদিন পর আমি তৃপ্তি সহকারে খাবারটা খেতে পারলাম। এই বলে সঞ্জয় যখনই ওয়াশরুমের দিকে যেতে লাগলো তখনই অগ্নিজিৎ বাবু হঠাৎ করে বলতে লাগলো, তুমি তুমি কোথায় যাচ্ছ? সঞ্জয় তখন বলতে লাগলো, আমি ওয়াশরুমে যাচ্ছি। তখন গীতা বলতে লাগলো, ওইদিকে যে ওয়াশরুম তুমি কি করে জানলে? তখন সঞ্জয়ও অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, এদিকে ওয়াশরুম আমি তো জানতাম না। তখনই বলতে লাগলো, তাহলে তুমি ওইদিকে কেন যেতে লাগলে? তখন টিপ বলতে লাগলো, এদিকে কি সত্যি আপনাদের ওয়াশরুমটা? তখন অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমাদের ওয়াশরুমটা তো এইদিকে। টিপ তখন অবাক হয়ে যায়। এদিকে সঞ্জয়ের বোনেরা বলতে লাগলো, এই তো আমার দাদাভাই সব কিছু আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছে, সব কিছু মনে পড়ে যাচ্ছে।
দেখো না গীতার পছন্দের খাবারগুলি কীভাবে খেয়ে নিয়েছে। আস্তে আস্তে সব মনে পড়ে যাচ্ছে। গীতা তখন বলতে লাগল, হ্যাঁ আমি জানি, আমি জানি স্বস্তিকবাবু একদিন সব কিছু মনে করতে পারবে, এমনকি আমাকেও ভালোবাসবে, সব কিছু তার মনে পড়বে, কারণ আমি স্বস্তিকবাবুকে ভালোবাসি। তখনই হঠাৎ করে টিপ বলে উঠে, আমি ভালোবাসি সঞ্জয়কে, সঞ্জয় আমার হাতের খাবার খাবে, সঞ্জয়ের কিচ্ছু মনে পড়বে না, ও সঞ্জয়, ও আমার স্বামী। এই কথা বলতে তখনই সঞ্জয়ের বোনরা বলতে লাগল, টিপদি দেখতেই তো পাচ্ছ তোমার হাতের খাবারগুলি ও কিছুতে খায়নি, ও দেখতে পাওনি গীতার হাতের খাবারগুলি খেয়েছে। আর আরেকটা জিনিস খেয়াল করেছ, ও কিন্তু একটু একটু করে যেভাবে কথাগুলি বলছে না, আমাদের তো পুরোই মনে হচ্ছে এটা আমাদের দাদাভাই স্বস্তিক, এটা সঞ্জয় নয়। ওর তো আস্তে আস্তে সমস্ত স্মৃতিগুলি ফিরে আসছে। তখন খুব খুশি হতে থাকে গীতা। এদিকে সেটা কিছুতে ভালো লাগে না টিপে। টিপ ঘরে গিয়ে তার বাবার সাথে কথা বলতে থাকে আর বলতে লাগল, বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি এই বাড়িতে খুব ভালো আছি, তুমি এ নিয়ে খুব কোনো চিন্তা করবে না। তখনই সেখানে চলে আসে গীতার বোন। গীতার বোন এসে বলতে লাগল, তুমি তুমি ব্যস্ত আছো? তখন বলতে লাগল, না না, কি বলবে বলো। তখন বলতে লাগল, আরে গীতাকে নিয়ে সবাই মাতামাতি করে, আমার না একদম ভালো লাগে না, এই গীতাকে বাড়ি থেকে বের করতে হবে, এই গীতাকে নিয়ে সবাই মাতামাতি করে। টিপ তখন বলতে লাগল, ও তুমি তো গীতার বোন, তাহলে তুমি এসব বলছো? তখন বলতে লাগল, ও আমার বোন, ও আমার অনেক বড় সর্বনাশ করেছে। কি সর্বনাশ করেছে জানো? এই কথা বলতে তখন সেখানে মেহেক চলে আসার বলতে লাগল, তুমি আর না হয় নিচে নাই নামলে, এইভাবে তুমি টিপের সামনে নিজের মান সম্মানটা নাই শেষ করলে। তখন এই কথা বলতে মেহেককে তখন বলতে লাগল, এই মেহেক তুমি কার সাথে কথা বলছো তুমি জানো? মেহেক তখন বলতে লাগল, হ্যাঁ আমি তোমার সাথে কথা বলছি, তুমি আমার বৌদি, কিন্তু তুমি এইভাবে নিজেকে ছোট করতে পারো না টিপের সামনে। আর এদিকে সঞ্জয় ঘরে গিয়ে বারবার ভাবতে থাকে আর বলতে লাগল, আমার খাবারগুলি এত পছন্দের হলো কি করে সব কিছু, আর গীতা, গীতাকে, গীতাকে তাহলে টিপটাকে। তো বন্ধুরা সত্যি সত্যি এবার যদি স্বস্তিকের সব কিছু মনে পড়ে যায় যে গীতাই তার স্ত্রী, তাহলে কি সে এবার গীতার সামনে টিপকে ডিভোর্স দিয়ে দিয়ে দেবে? আর সেটা যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী আপডেট দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে।